একদিন একটি বিড়াল তার পরিবার নিয়ে খাবার খাচ্ছিল এবং সে তারপরে সে মার্কেটে যায় এবং মার্কেট থেকে ঘোরাঘুরি করার পরে মার্কেটের অনেকগুলো সবজি এবং মাংস কিনে তারপরে সে সেগুলো নিয়ে বাড়িতে আসে গাড়িতে করে। গাড়িতে করে বাড়ি আসার পরে সে মাংসগুলোকে কাটে এবং সেগুলোকে কাটার পরে সবজি কাটে এবং তার বাচ্চারা সেগুলো দেখতে থাকে। তারপরে সে রান্না চাপিয়ে দেয় এবং রান্না করার পরে সে মাংসগুলোকে ভালোভাবে রান্না করে। তারপরে রান্না করার শেষে তার বাচ্চারা ও সে একসাথে খাবার খায় এবং তারপরের দিন একটি ভাল্লুকের সাথে ফোনে কথা বলে এবং ভাল্লুকটি তারপরে তার বাড়িতে আসার জন্য রওনা দিতে যায় এবং সে রাস্তায় একটি গর্ত খুঁড়ে রাখে। তারপরে সেই ভাল্লুকটি যখন আসছিল তখন সে দূর থেকে গাছের উপর বসে দূরবীন দিয়ে দেখছিল এবং ভাল্লুকটি সে গর্তে পড়ে আটকে যায়। তারপরে সে তাকে তার মোটর সাইকেলে করে তার বাড়িতে নিয়ে আসে এবং তাকে জবো করে। জবো করার পরে সে সেটাকে ফ্রাই করে নেয় এবং সে ফ্রাই করে নেওয়ার পরে তার বাচ্চাগুলোর সাথে সে একাই খেয়ে ফেলে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।